লাইভে আসলাম। আসলে সবাইকে ঈদ মোবারক, যেহেতু ঈদে লাইভ করা হয়নি, তো সবাইকে ঈদ মোবারক জানিয়ে নতুন একটি পয়েন্টে এসে লাইভে সংযুক্ত হলাম। তো ভিউয়ার্স, অনেকদিন পর লাইভে আসলাম। আসলে আজকে খেলতে এসেছি কাজলার পাড় যাত্রাবাড়ি। তো এখানে আজকে বসে দিয়ে মাছ ধরার খেলার প্রতিযোগিতায় আমরা আজকে এসেছি। সকাল থেকেই মাছ ধরছিলাম। তো খেলার ফলাফল আপনাদের ইনশাল্লাহ ধাপে ধাপে জানিয়ে দিব। পাশাপাশি যারা আমার কন্টেন্টগুলো নিয়মিত দেখেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর লাইভ করছি কাজলার পাড় থেকে। আপনাদের আপনারা যারা যারা লাইভের সাথে সংযুক্ত হবেন অবশ্যই একটি করে কমেন্ট রেখে যাবেন। পাশাপাশি যাদের লাইভটি ভালো লাগবে অবশ্যই আমার পেজটিকে সাবস্ক্রাইব করবেন ইনশাল্লাহ। সবাই দোয়া রাখবেন আমার জন্য। আর হচ্ছে আপনাদের জন্য আসলে যে কন্টেন্টগুলো তৈরি করি অবশ্যই অবশ্যই সেগুলো কেমন হয় কমেন্ট কমেন্ট করে জানাবেন ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, আজকে কাজলার পাড় থেকে লাইভ করছি, আপনাদের আমি সম্পূর্ণ পুকুরটি ঘুরিয়ে দেখাবো ইনশাল্লাহ। দেখেন, আপনারা সাথেই থাকবেন।
ইউটিউবে লাইভ করলাম, এখন কি করবো? কি করতে হন এখন কি করতে হবে?
ইউটিউবে আপনার যে ফোন, তো ভিউয়ার্স দেখতে থাকুন লাইভটি। আপনি ইউটিউবে ইয়াতে কোথায় আছেন? ইউটিউবে
আমি ব্যাক করছি, লাইভ ক্লোজ করছি,
লিখে যান তো, ডিসকার্ড দিয়েন না, আমি তো মোবাইলে বুঝতেছি না ভাই।
কোনো অপশনই তো নাই।
আপনি ইউটিউবে ঢুকেন তো, এটা ইউটিউবে আছেন?
এই যে
আচ্ছা
কিছু লিখতে পারি,
হ্যাঁ, লেখেন কাজলার পাড় লিখে দেন। তো বেশ, দেখতে থাকুন আপনারা। এই হচ্ছে কাজলার পাড়, যে পুকুরে আজকে আমরা খেলতে এসেছি। আচ্ছা দেখেন এবার ইয়াতে দেখেন, ইউর ভিডিওতে যেয়ে লাইভে ঢুকেন,
হয়ে গেছে, হয়ে গেছে। এই যে এখন যে লাইভটা চলতেছে, আমি এটা শেষ করবো কীভাবে, ক্লোজ করবো কীভাবে?
ক্লোজ ইজি ক্লোজ। হুম হয়েছে, ডান দেন, দেখেন কত সেকেন্ড কতজন দেখছে। থাম্বনেল বসাইতে পারবেন এটাকে। এটা ইয়াতে থাকবে, অনেক সময় ভিজিবল ইয়াতে থাকে, পাবলিকে থাকে না।
চালান চালান, নামা যাবে না, চালান।
এডিট করে পাবলিকে দিয়ে রাখেন, অনেক সময় পাবলিকে থাকে না। থাম্বনেল বসাই দেন। এই যে এই যে ডট তিনটাতে এডিটে যান, দেখেন তো পাবলিক আছে নাকি।
প্রাইভেট
প্রাইভেট থেকে পাবলিকে নেন, ওই উপরে। হ্যাঁ, আর ইয়া দেন, থাম্বনেল দিবেন একটা, না এটাই থাকবো।
লোগো না, সামনে দিয়ে কি
যে কোনো একটা পিকচার তুলে ওটা দিয়ে দিতে পারেন।
ফেসবুক গ্যালারিতে দেওয়া যাবে না?
হ্যাঁ, গ্যালারি থেকে দেওয়া যাবে।
বা এখনই একটা ছবি তুলে দিতে পারেন এখান থেকে।
এটা ভালো কথা বলছি।
এই যে দাদার এই ছাতাটা সুন্দর আসে, এখান থেকে একটা ছবি তোলেন। আপনি মিনিমাইজ করেন, দেখে যান।
দাঁড়ান, ডাইরেক্ট তুলে দেবে না, ডাইরেক্ট তুলে দেবে না।
হ্যাঁ হ্যাঁ, ডাইরেক্ট আপনি একটা ছবি এমনি তোলেন, তুললে ওইখানে বসায় দেন। এমনি না, অমনি তোলেন, ইউটিউব না, ব্যাকে করে। হ্যাঁ এবার এটা ওইখানে বসে দেন। হুম, গুড। পাবলিক দেওয়া আছে না, বাস হয়ে গেল।
হুম,
আস্তে আস্তে আমি আমি ইয়াটা এই দাদা ছাতাটা দিয়ে আসি।
জামা দেবেন না, চলেন যাইবেন যাইবেন। আরে
দাদার
লন্ডি বেড়ে দেবো,
পাঁচ মিনিট বসেন, ওদিক দিয়ে বেরো যায়
এই উপরে দে, উপরে দেন, লন্ডি বেড়ে দেন।
না। আমি আমরা একটু লাইভ করে লাইভ করতে করতে যাই।
আরে দরকার
যান আপনি। একটু লিটন ভাই ফোকাসে দেখুন একটা মাছ, মাশাল্লাহ মাশাল্লাহ।
ঘুমা ঘুমা ঘুমা।
হুম হুম,
ও কই লাগছে তো? তেরা বেহা ওই ইয়াত লাগি আছে।
দেন দেন। মৃগেল না,
হুম।
বেশ একটি দারুণ সাইজের মৃগেল মাছ হিট পেলেন মাশাল্লাহ। এখন মাছটিকে নেটে রাখবেন।
এখানকার মাছ হিট করেছে, এই মাত্র মাছটি হিট হয়েছে। এই যে এখানে পাঁচশো টাকা প্রতি পয়েন্ট। যদি কারো প্রয়োজন অবশ্যই জানাবেন। আমরা লাইক অবশ্যই শেয়ার শেয়ার করে দেবো আপনাদের সাথে।
তো ভিউয়ার্স, আপনারা একটি লাইভ হিট দেখতে পেলেন, মাশাল্লাহ খুব সুন্দর একটি মৃগেল মাছের লাইভ দেখলেন আপনারা। তো এই হচ্ছে আরেকটি পয়েন্ট।
তুমি ঘরে কি ঘরে নিয়ে গেল
এই যে এক তরুণ শিকারী, তো আপনাদের নেটটি আমি দেখাই।
আপনাদের দেখি।
রাস কি মাছ, মাশাল্লাহ।
আলহামদুলিল্লাহ, চার দিন মেরে লেগেছে। একটু বলে
কি আজকে ফলাফল ভালো না কে?
আপনি কি মারছেন ভাই?
কিচ্ছু না।
ভাই তো চার দিন মারলো পিছিয়ে কি লেট মারতেছেন? লেট খেলেন কিছু সময় পরে। চলেন চলেন চলেন,
এদিকে আইলেন কে? উঠমুজি ওদিকে।
আরে আমাদের চলেন।
এই রাজভাইয়ের লোকে যেদিকে আই ওদিকে ধ্বংস।
তো ভিউয়ার্স, আমরা আরেকটি পয়েন্টে যাচ্ছি।
এটি আমরা অন্য পয়েন্টে যাচ্ছি। মাছ মাছ ভাঙার দায়িত্ব নিয়ে।
তো ভিউয়ার্স, আজকে এক দুই কাটা বড়শিতে কাজলার কাজলার পাড় দিঘিতে মাছ ধরতে এসেছি আমরা। তো এখানে তিনশো টাকা টিকিট টিকিটের মূল্যে খেলতে এসে এখন পর্যন্ত আমরা দুটি মৃগেল, দুটি রুই মাছ শিকার পেয়েছি। তো আপনাদের আমাদের পয়েন্টটাতে নিয়ে যাই, দেখা যাক কি হয়। তো ভিউয়ার্স, যারা যারা লাইভটি দেখছেন অবশ্যই সাথেই থাকবেন। কমেন্ট রাখছেন নাহিদ ভাই, কমেন্ট রাখছেন দাওয়াতে চলে আসুন, স্বপ্ন পূরণে আসা আছে, কি সুন্দর একটা প্রকৃতি, অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, লিটন ভাইয়ের তো বসাই আমি আসছি, সজলদা দুইটার মৃগেল দুইটা রুই। তো আপনাদের আরেকটি পয়েন্টে নিয়ে যাই ভিউয়ার্স, আপনারা সাথেই থাকুন। তো আজকে বড়শি দিয়ে মাছ ধরার খেলার প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে। অনেক শিকারীরা আজকে এখানে মাছ ধরতে চলে এসেছে। তো আপনাদের আমি পুকুরের প্রান্তটি ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি আর দেখানোর চেষ্টা করছি কে কেমন মাছ পেল। তো পাশাপাশি লাইভটিতে শুরুতে আপনারা একটি মৃগেল মাছের হিট দেখতে পেয়েছেন। এক প্রবীণ শিকারী, তিনি দারুণ সাইজের একটি মৃগেল মাছের হিট পেয়েছেন। খুব সুন্দরভাবে তিনি খেলে মাছটিকে নেট করতে সক্ষম হয়েছেন। তো এখন আমি আপনাদের আরেকটি পয়েন্টে নিয়ে যাচ্ছি। ওই দিক ওই পয়েন্টটাতে আমাদের পয়েন্ট, ওইটাতে সজলদা আছে, তার সাথেই আমি আজকে মাছ ধরতে এসেছি। তো আপনাদের আমি সেই পয়েন্টটাতে নিয়ে যাই। তো ভিউয়ার্স, আসলে অনেকদিন পর মাছ ধরতে আসলাম। ঈদ গেল, সবাইকে ঈদ মোবারক। তো এদিকে একটি হিট হয়েছে, দেখা যাক, সাথেই থাকুন ভিউয়ার্স আপনারা। তো দেখা যাক, মাছটি তোলার চেষ্টা করছে সজলদা।
ছুটে গেছে, মাছটি ছুটে চলে গেল। এই পয়েন্টে মাছ ধরছিলাম আমরা। এই হচ্ছে আমাদের নেট, এখানে দুটি মৃগেল, দুটি রুই
তো নিগেল করে রই দেবে,
আছে। ওই যে গামছা, ওই যে ওইটা পায়ের নিচে, ওইটা দিয়ে টান দেন।
টান দেন উঠতে হইব।
আরে না, একটা গেছে, একটা গেছে।
হ্যাঁ না না আমার ছাড়বেন মাসে
দাদা, এই জায়গায় মাছ ধরতে আসলে একটা গামছা ব্যাগে রাখতেই হইব।
আমাকে হুকাইতো না, আপনারা কাজ হুকাই দিবে।
তো ভিউয়ার্স, বড়শিটি আসলে পুকুরের ময়লাতে আর কি আটকে গিয়েছে, যার কারণে লিটন ভাই মাছটিকে বড়শিটি আনা তোলার চেষ্টা করছে।
মাছের খাইছিল
দেখা যাক,
এই নামাজ পড়বেন না, চলেন চলেন।
দাঁড়ান
হিন্দু যাই অন্ধ করতে সমস্যা কি?
শেষ করব। তো সম্মানিত দর্শকবৃন্দ, এতক্ষণ আপনারা লাইভটি উপভোগ করলেন।
লাইটটা দেখলেন একটু মাছ উঠে আসলে কিন্তু মাছটা নিচে বাইরে গেছে।
তো আজকে লাইভে ছিলাম কাজলার পাড় থেকে। তো আজকে মাছ ধরতে এসেছিলাম। তো এখানে এখন পর্যন্ত ফলাফল খুব একটা ভালো হয়নি, দেখা যাক সামনে আরও অনেক সময় আছে, দেখা যাক, আশা রাখছি যে ভালো ফলাফল আসবে। তো আপনারা দোয়া রাখবেন। তো সবাইকে যেহেতু আজান দিয়ে ফেলেছে, লাইভটি আর দীর্ঘায়িত রাখবো না, তো এখনই লাইভটি শেষ করে দেব।
এই লাইটটা আমি ক্লোজ করে দিব,
তো সে সবাই দোয়া রাখবেন।
শেষ করে দিব। আরেকটি আরেকটি লাইভ আরেকটি লাইভ ভিডিওর সম্ভাবনা আছে,
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আরেকটি লাইভের সম্ভাবনা আছে।